আল্লাহ তাআলা বলেছেন, তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা করো। যখন কেউ কঠিন বিপদের মধ্যে পড়ে যায়, তখন যদি সে নামাজের মাধ্যমে সাহায্য চায়, আল্লাহ তাআলা অবশ্যই সাহায্য করেন, অর্থাৎ তার বিপদ থেকে উদ্ধার করেন। বুখারী শরীফের 2217 নম্বর হাদিসের মধ্যে এসেছে কিভাবে নামাজের মাধ্যমে বিপদ থেকে উদ্ধার পাওয়া যায়। মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি যখন সারা আলাইহিস সালামকে বিবাহ করলেন এবং মিশর অভিমুখে রওনা করলেন, কিন্তু এমন একজন শাসককে পেলেন যে শাসক ছিল স্বৈর শাসক, অহংকারী। অর্থাৎ স্বামী স্ত্রী একসাথে গেলে স্বামীকে হত্যা করে ফেলতো এবং ওই স্বামীর স্ত্রীকে সে উপভোগ করত। তো হযরত সারা আলাইহিস সালামকে বললেন, হে সারা, এমন একটা জায়গায় আমরা এসে পড়েছি, যদি এখন জানে যে আমরা স্বামী স্ত্রী, তাহলে আমাকে হত্যা করে ফেলবে এবং তোমাকে উপভোগ করবে। সুতরাং আমি তোমাকে বোন হিসেবে বলে দিলাম, তুমি আমাকে মিথ্যা প্রতিপন্ন করো না, কারণ এখন তুমি এবং আমি ছাড়া একত্ববাদের সাক্ষী দেওয়ার মতো আর কেউ পৃথিবীতে নেই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই কথা বললেন, সারা আলাইহিস সালাম রাজি হয়ে গেলেন। কিন্তু সারা আলাইহিস সালাম দেখতে সুন্দর ছিলেন, চেহারা অত্যন্ত সুন্দরী ছিল, যেই কারণে মিশরের বাদশাহ সারা আলাইহিস সালামকে ধরে নিলেন এবং একটা কক্ষের মধ্যে আবদ্ধ করলেন, আর ইব্রাহিম আলাইহিস সালামকে অন্য জায়গায় বন্দী করলেন। কিন্তু সারা আলাইহিস সালাম যখন বুঝতে পারলেন যে তার সাথে কুকর্ম করবে, তিনি সঙ্গে সঙ্গে ওযু করে নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজ পড়ার মধ্যেই তিনি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করলেন, হে আল্লাহ, আমি আমার লজ্জাস্থানের হেফাজত করেছি, তুমি যদি জেনে থাকো যে আমি আমার লজ্জাস্থান কাউকে দেখাই নাই এবং আমি তোমার রাসূলের প্রতি ঈমান এনেছি, অর্থাৎ তোমার প্রতি বিশ্বাস করেছি এবং তোমার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করেছি, তুমি যদি জেনে থাকো যে আমি সত্যিই তোমার জন্য এটা করেছি, তাহলে আজকের এই বিপদ থেকে আমাকে হেফাজত করো, অর্থাৎ এই কাফেরের অত্যাচার থেকে, কাফেরের নির্যাতন থেকে আমাকে হেফাজত করো, আমার লজ্জাস্থানকে হেফাজত করো। যখন সালাম ফেরানো শেষ হয়েছে, তিনি দেখতে পেলেন যে বাদশাহ প্যারালাইজ হয়ে গেছে, অর্থাৎ তিনি মাটিতে পড়ে গেছেন। তিনি বুঝতে পারলেন যে তিনি মারা যাবেন। তিনি আবার বললেন, আল্লাহ, এখন যদি এই বাদশাহ স্বৈরশাসক মারা যায়, তাহলে তো দোষ আমার উপরে আসবে যে আমি তাকে হত্যা করেছি, কারণ এই ঘরের মধ্যে আমি ছাড়া, আমি এবং তিনি ছাড়া, এই বাদশাহ ছাড়া কেউ নাই। তখন আল্লাহ তাআলা তাকে আবার সুস্থ করলেন। এই বাদশাহ এতই খারাপ ছিল, আবারও তার প্রতি যখন হাত বাড়াইতে গেছে, আল্লাহ তাআলা আবারও তাকে প্যারালাইজ দিয়েছে। কোনো কোনো বর্ণনা এসেছে চোখ অন্ধ হয়ে গেছে। তো তখন এই বাদশাহ বুঝতে পারলেন যে আমি তার সাথে খারাপ কাজ করতে পারবো না, যেই কারণে তিনি তখন ক্ষমা চাইলেন এবং তিনি ইব্রাহিম আলাইহিস সালামকে সারা আলাইহিস সালামকে বুঝাই দিলেন, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের কাছে সারা আলাইহিস সালামকে বুঝাই দিয়ে তিনি সাথে হাজরা আলাইহিস সালামকে উপহার হিসেবে দিলেন। তো নামাজের মাধ্যমে যে সাহায্য পাওয়া যায়, এটা হাদিস দ্বারা প্রমাণিত। আর আল্লাহ তাআলা বলেছেন, যখন তোমরা বিপদে পতিত হও তখন তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা করো।